আজকের এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও। দিনটা ছিল আঠাশে জুন, শনিবার, বিপত্তারিণী পুজো। বিপত্তারিণী পুজো ছোটোবেলা থেকেই দেখেছি আমাদের বাড়িতে হয়। মা আর মাম্মাম একসঙ্গে এই পুজো করে, কিন্তু এইবার মাম্মাম এখন কলকাতায় নেই, তার জন্য মাই সব ব্যবস্থা করেছে। পুরো পুজোর জায়গাটা মা সাজিয়েছে। থালার মধ্যে তেরো রকমের ফল, শাড়ি আর তাগা যেটা হাতে পরে সেইগুলো দিয়ে থালাগুলো সাজানো। আর এখন হচ্ছে আরতি। আজকে দুপুরে আমরা খাবো হচ্ছে সাবু মাখা। আমার মা সাবুটাকে মিষ্টি দই, কলা, আম, সন্দেশ, নারকেল ইত্যাদি দিয়ে খুব সুন্দর করে মাখে। আর এই হচ্ছে আমাদের ছোট্ট পুরোহিত। ঠাকমা আর দিদার সঙ্গে দুবেলা পুজো করে সে শাঁখ বাজানো, ধূপ দেখানো, উলু দেওয়া সবটাই শিখে গেছে। আর এখন হচ্ছে অঞ্জলি। ছোট্ট পুরোহিত অসম্ভব ব্যস্ত, তার এক মিনিটও বসার সময় নেই। আমাদের পুজো হয়ে গেছে, এখন ঠাকুরমশাইকেই বললাম আমার হাতে টাকাটা বেঁধে দিতে। ছোট্টবেলার থেকে এটাই দেখে এসেছি যে ঠাকুরমশাই হাতে পরিয়ে দেন, তাই এবারও তার অন্যথা করলাম না। আর রাত্রিবেলা খাবো ফুচকার সাইজের ছোট্ট ছোট্ট তেরোটা লুচি আর সাথে মিষ্টি। আজকে সারাদিনে নুন বা নোনতা জাতীয় কোনো খাবার আমরা খাই না। সবাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।